Jol Kachari রিসোর্টে এসে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সকাল সাড়ে আটটার মতো বেজে যায়। পাঁচ দশ মিনিট পরেই আমাদেরকে welcome drinks দেওয়া হয়। Welcome ড্রিঙ্কসটা বানানো ছিল হচ্ছে গুড় আর লেবু দিয়ে, হালকা একটু লবণ দিছে, সব কিছু দিয়ে বানানো একটা শরবত। অনেকদিন পর আমি এরকম গুড় দিয়ে লেবু দিয়ে একটা শরবত খেলাম। রোজার মধ্যে মাঝে মাঝে আমি কিন্তু এরকম গুড় দিয়ে লেবু দিয়ে শরবত বানিয়ে খাই। তো অনেক দিন পর খেলাম, এজন্যই হয়তো আরও বেশি ভাল লাগতেছিল। আর শরবতটা খাওয়ার পর একদম ফ্রেশ হয়ে গেছি সবাই মিলে, কারণ অনেকটা পথ আমরা জার্নি করে আসছি। আসার পর এই যে সকালবেলা এই সুন্দর মিষ্টি রোদের মধ্যে বসে এক গ্লাস লেবুর শরবত খেলে আর কি লাগে। তো যাই হোক, এর কিছুক্ষণ পরেই কিন্তু এই পাঁচ থেকে দশ মিনিট পরেই আমাদের সকালের নাস্তা চলে আসে। আর নাস্তাটা আমাদেরকে একদম নদীর পাড়ে খুব সুন্দর একটা পাটি বিছিয়ে তারপর এখানে দিয়ে যায়। নাস্তার মধ্যে ছিল হচ্ছে খিচুড়ি, তারপর পেঁয়াজ মরিচের ভর্তা, আরও একটা কী যেন মিক্স একটা সবজি ভর্তা, বেগুন ভাজি, ডিম ভুনা, আবার সবার জন্য একটা একটা করে ডিম ভাজি। খিচুড়ি ছিল আনলিমিটেড, ভর্তাগুলোও ছিল আনলিমিটেড, ডিম কিন্তু সবার জন্য একটা একটা করে ছিল। বেগুন ভাজি, তারপর ডিম ভাজি, ডিম ভুনা, এগুলা সবার জন্য লিমিটেড, আর ভর্তাগুলা আনলিমিটেড, খিচুড়িও আনলিমিটেড। সব রান্না কিন্তু মাটির চুলায় করা হয়েছে। সব কিছুই মজার ছিল। আমার কাছে ডিম ভুনাটা খুব একটা ভালো লাগেনি, এছাড়া বাকি আইটেম সবই মজার ছিল। খিচুড়িটা ছিল ভাতের চাল দিয়ে করা খিচুড়ি, এটা কিন্তু পোলায়ের চালের খিচুড়ি না। আর যে কোনো খাবার কিন্তু মাটির চুলায় রান্না করলে সেটার টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। গ্যাসের চুলার চেয়ে মাটির চুলা রান্না যে কতটা মজা, এটা যারা মাটির চুলা রান্না খাইছে তারা কিন্তু জানে। নদীর পাড়ে বসে এই রকম সকালবেলা নাস্তা করতে কি যে মজা, মানে কি বলবো, একেবারে মনে হচ্ছে যে প্রকৃতির একদম কাছে চলে আসছি। অনেক দিন পর আসলে এরকম একটা রিফ্রেশমেন্ট অনেক অনেক দরকার ছিল। নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে সবাই মিলে গল্প করলাম আর হচ্ছে সকালের নাস্তাটা খেলাম। আসলে কি বলবো, এই রকম নদীর পাড়ে বসে নাস্তা খাওয়া বা চা খাওয়া, যে কোনো কিছু খাওয়া, নদীর সৌন্দর্য দেখা, এটার মধ্যে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। যারা প্রকৃতি পছন্দ করে, নদী পছন্দ করে, তাদের জন্য আমি মনে করি যে এই জায়গাটা অনেক ছোট হলেও একদম বেস্ট একটা জায়গা। আমার তো মানে মানে আমি খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম সবার সাথে, নদী দেখতেছিলাম, মানে আমরা অনেকক্ষণ কিন্তু খাওয়ার পরও কিন্তু আমরা অনেকক্ষণ বসে বসে এখানে গল্প করি। তো নাস্তাটা খাওয়া শেষ হতে না হতেই কিন্তু আমাদের জন্য চা ছিল পাশে।
চা কিন্তু আনলিমিটেড ছিল, চা তারপর হচ্ছে পানি, এগুলা কিন্তু সবই আনলিমিটেড। আর খাবারটা হচ্ছে ওনারা কিছুক্ষণ পরপরই কিছু না কিছু ওনারা আমাদেরকে দিচ্ছিলই। মানে সকালে আসার পর আমরা welcome drinks খাই, এরপর নাস্তা, এরপর কিন্তু কিছুক্ষণ পর এক বা দেড় ঘন্টা পর কিন্তু আমাদেরকে আরও একটা খাবার দিয়ে যায়। এরপর চা তো যত ইচ্ছা, লাল চা দুধ চা যত ইচ্ছা খাওয়া যাবে। তারপর হচ্ছে দুপুরের খাবার আছে, এরপর আবার বিকালের নাস্তা আছে। মানে সব কিছু কিন্তু একটা প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। কিছু কিছু রিসোর্ট আছে যেখানে চা কফি পানি সব কিছুই কিনে খেতে হয়, বাট এই রিসোর্টটা একদমই ব্যতিক্রম। এখানে তো যত ইচ্ছা চা খাওয়া যাবে, আর পানি তো হচ্ছে চাপকলের পানি, সেই পানিটা এত মিষ্টি আর এত সুন্দর ঠান্ডা, কারণ মাটির হচ্ছে ফিল্টারের মধ্যে পানিটা রাখে, এজন্যই পানিটা বেশি ঠান্ডা থাকে। তো চাটা নিয়ে কিন্তু আমি নদীর পাড়ে চলে আসি, এসে তারপর চা খাওয়া শেষ করে এখানে বসে থাকি। মানে এখানে বসে থাকলে কোন দিক দিয়ে যে সময় পার হয়ে যায় কিচ্ছু টের পাওয়া যায় না। এরপর বাচ্চারা, ভাবিরা, এরা তো সবাই গল্প করতেছে, পিক তুলতেছে, মানে সবাই ঘোরাঘুরি, পিক তোলা, ভিডিও করা এসব নিয়ে ব্যস্ত, কারণ এখানে আমরা আসছি তো মূলত ঘুরতে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ পর ঘোরাঘুরি শেষ করে আমিও কিছু পিক তুললাম, তারপর ভিডিও করলাম। করার পর আর পানিটা এত মজা, একটু পরপরই মানে গরম রোদ উঠছে, গরম লাগতেছিল, একটু পরপরই কিন্তু আমি এসে পানি খাচ্ছিলাম। এরপর বাচ্চাদেরকে একটু দোলনায় উঠালাম, উঠিয়ে দোল দিচ্ছিলাম। এই দোলনাটা বড় একটা গাছের সাথে বাঁধানো, এই দোলনাটাতে উঠতে একটু কষ্ট হয়, আবার নামতেও একটু কষ্ট হয়, কারণ অনেক উঁচু। আমার মনে হয় যে রিসোর্টের মধ্যে আরও দুই একটা দোলনা রাখলে অনেক ভালো হতো। আমরা গ্রামে গিয়ে ছোটোবেলায় যেরকম দোলনায় উঠতাম, একদম অরিজিনাল গাছের সাথে এরকম দোলনা কিন্তু আটকানো থাকতো, ঠিক সেই রকম একেবারে ছোটোবেলায় গ্রামে যে গিয়ে যেরকম ফিলটা পেতাম ঠিক সেরকমই লাগলো আমার কাছে দোলনাটা। আর বাচ্চারা তো অনেক দৌড়াদৌড়ি, ছোটাছুটি, ঘোরাঘুরি করতেছে, কারণ অনেক দিন পর এরকম নদীর পাড়, খোলামেলা পরিবেশ, উঠান সব কিছু মিলিয়ে অনেক ভাল লাগতেছিল সবার। আর রোদ ওঠার পরপরই কিন্তু গরমটা বাড়তেছিল, অনেক গরম লাগতেছিল। তারপর তো ফ্যান তো ছিল, ফ্যান থাকলেও রোদের যে একটা তাপ নদীর পাড়ে সেটা কিন্তু কমতেছিল না, মানে বেলা বাড়ার সাথে সাথেই গরম বাড়তেছিল। আর আমরা কি করব, একটু পরপরই চা খাচ্ছিলাম, পানি খাচ্ছিলাম, তারপর হচ্ছে পিক ভিডিও এসব তো আসেই। এরপর আমি আবারও আমরা তিনজন মিলে, এই যে ভাবিসহ আমার বোনসহ আমরা তিনজন মিলে আবারও চা নিয়ে নদীর পাড়ে চলে আসলাম। এসে আমাদের এখন খুব গরম লাগতেছিল যদিও, তারপরও চা খেতে খেতে আমরা গল্প করব এরকম একটা প্ল্যান ছিল আমাদের। তারপর তো এই যে গল্প করতে করতেই আসলে সময় পার হচ্ছিল।
আর এত পরিমাণ ভাল লাগতেছিল, যদিও গরম, বাট গরমটাকে গরম মনে হচ্ছিল না, কারণ এই রকম পরিবেশ, এই রকম প্রাকৃতিক মানে সৌন্দর্য আবার কবে দেখতে পারবো আসলে তার ঠিক নাই। আর নদীতে কিন্তু একটু পরপরই হচ্ছে বড় বড় ট্রলারগুলো যাচ্ছে, তারপর নৌকা যাচ্ছে, একটু পরপর কিন্তু ঢেউ আসতেছিল পায়ের কাছে। তো আমি চাটা নিয়ে একদম কিনারে বসে বসে চা খাচ্ছিলাম আর নদী দেখতেছিলাম। রোদ কিন্তু অলরেডি কিন্তু দুপুর এখনও মানে দুপুর অলরেডি হয়ে গেছে, মানে বারোটা বা মেবি সাড়ে বারোটার মতো বাজে। তারপর আমরা একটু আপেল খেয়ে নিলাম, এই আপেলগুলো আমরা বাসা থেকে নিয়ে গেছিলাম। এরপর বাচ্চারা আর বড়রা মিলে নদীতে গোসল করলো, মাছ ধরলো, আর আমরা সবাই উপরে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের মাছ ধরা আর গোসল করা দেখলাম।
দেখি দেখি দেখি।
ধর আবার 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 তাই
নিয়ে যাও বাবা।
উপরে তাকাও, উপরে তাকাও।
আর না না, আসো আসো আসো।
কই কই, ওই যে ওই যে দেখ। আল্লাহ,
এটা কি মাছ?
আহা,
গাড়ি উঠে যাও, গাড়ি উঠে যাও।
গাড়ি
এই পাশে কিন্তু গভীর, করলে কিন্তু ডুববে যাবে।
না না, আমরা অনেক
এই তোমরা উঠাও, দেখে উঠাইতাম, দেখে দেখে তুমি যাও, আমি তা দেখাই। তাকাই থাকো।
এখন যেতে পারবো না, এখন মাছ ধরতেছে না, এখন যেতে পারবো না।
আমাকে নিয়ে যাও।
এই এক পা এক পা এক পা উপর রাখো।
ওই যে ওই যে, হাই হাই, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে, দুইটা দুইটা দুইটা,
হ্যাঁ, ভিজাচ্ছ কেন তুমি?
ওই যে।
দাঁড়াও, এক পা উপর, এক পা উপর রাখবা, মাছ দেখে উঠাবো। দাঁড়াও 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 দাঁড়াও।
আঙ্কেল শার্ট প্যান্ট ভিজে গেছে।
এই এক উপর, এই উপর, এটা হ্যাঁ, এটা আপনি নিচে এই দেখি। হ্যাঁ,
ও কোত্থেকে আসলো?
ও ও তো পানির ভিতর থাকে,
সেটাই তো আমি তো দেখলাম না।
পানির ভিতর থেকে উঠে আসছে। বাসা কিন্তু পানির নিচে।
এই
এই না, নেও না, নেও না, নেও না।
ওদিকে না, ওদিকে
একটু ইয়া করে।
যাক, তাও একটা পাওয়া গেছে।
করছিলাম, হইলো না।
হুম,
বড় মাছ পাইছিলাম এরকম, কিন্তু
তুমি হয়েছে তো।
আমিও নামবো।
তুমিও নামবা? ও বাবা,
ভাইয়ারা বড়, ওই দেখো ভাইয়ারা বড়, তুমি ছোট। না, তুমি নামতে পারবে না।
আগে যদি জানতাম তাহলে একটা প্যান তোয়ালে নিয়ে আসতাম।
তুমি তো ছোট, তুমি ডুবে যাবা।
দুপুর দেড়টার দিকে আমাদেরকে খুব সুন্দর করে কাসুন্দি দিয়ে পেয়ারা মাখিয়ে দেয় আর হচ্ছে কেক দিয়ে যায়। এই খাবারগুলি নদীর পাড়ে বসে বসে আমরা খাচ্ছিলাম আর প্রচুর গরম লাগতেছিল, কারণ একদম দুপুরবেলা রোদ গরম সব কিছু মিলিয়ে একটু বাতাসও কম ছিল। তো আমরা ভাবতেছিলাম যে ইস, এখন যদি বৃষ্টি নামতো খুবই ভালো হতো। বাট এই ভাবার কিছুক্ষণ পর পরই দেখলাম যে একদম হালকা হালকা গুড়ি গুড়ি কিছুক্ষণ বৃষ্টি নামলো, এরপর রোদের তাপটা একদম কমে গেল। মানে যেরকম গরম লাগতেছিল সেই গরমটা আসলে একদমই কমে গেছে। আর নদীর পাড় তো এই যে ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু অলরেডি পড়তেছে, আর আমরা খাচ্ছিলাম আর বৃষ্টি দেখতেছিলাম। মানে খুব বেশি জোরে যে বৃষ্টি পড়ছে তা কিন্তু না, মানে বৃষ্টিতে যে ভিজবো ভেজার মতো বৃষ্টি পড়েনি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ার পরই গরমটা কমে একদম ওয়েদারটা নর্মাল হয়ে গেছে। খুব সুন্দর একটা ওয়েদার হয়ে গেছে, গরমও না ঠান্ডাও না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর আমি তো আবারও চা নিয়ে আসি, কারণ দুপুরের খাবার খেতে খেতে আরও দেরি আছে। তো আমার তো চা অনেক পছন্দ, চা খেতে খেতে আমি এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া দেখতেছিলাম। দুপুরের খাবারে আমাদেরকে কি কি দেয়া হয়েছিল, এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কি কি করলাম, সব কিছুই থাকবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।